কোনটা দিয়ে আগে খাই বলো তো? আগে ডালটাই খাই। এটা মুসুরের ডাল। লঙ্কাটা কি নেবো? নিয়ে নি। লঙ্কাটাকে একটু চটকাই নি। পাতলা মুসুরের ডাল আমার খুব প্রিয়। একটু লবণ লাগবে, বেশ ঝাল। এর মধ্যে 3-4টা লঙ্কা একসঙ্গে খাওয়া যায় কি বলো? খাইলে তো একদম পুরা ঝাল। জানি না মাছটা কেমন হয়েছে। ডালটা তো আগে খেয়ে নিলাম, আর একটু ডাল রাখতে হবে লাস্টে খাবার জন্যে। এটা আমার স্পেশাল খাবার। আজকে হচ্ছে মঙ্গলবার, মানে সোমবার নিরামিষ ছিল, আজকে আমিষ। আর হচ্ছে ভাত তরকারি এগুলো আনতে নিয়ে অনেকটা ডাল পড়ে গেছে ওখানটায়, ওটাকে আবার জায়গাটা পরিষ্কার করতে হবে আমাকে। আজকে কিন্তু আমার খাবার জায়গা চেঞ্জ হয়ে গেছে একদম। তো ডাল খাওয়া মোটামুটি আমার কমপ্লিট। এবার হচ্ছে ঝোলটা খাবো, হ্যাঁ, খেয়ে দেখবো যে কেমন হয়েছে। লেগ পিস, মানে মাছের এটা লেজা, লেজাটা আমাকে দিয়েছিল না, আমি নিয়ে আসলাম। আমার এখানে এই যে মাছের মাথা সঙ্গে একটা মাছের পিস ছিল, ওটাকে রাখলাম আর এটাকে নিয়ে আসলাম। আমার এটা খেতে ভালো লাগে। ঝোলটা বেশি পড়ে গেল, একটু জল খাই আগে। যে দেখতে পাচ্ছ জল রেডি আছে এখানটায়। আলু নিব, আলু নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ একটা আলু নিয়ে একটু চটকা নিলাম, তাহলে একটু ঝোলটা খেতে ভালো লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। তো এবারে খাই। ঝোলটা ভালো হয়েছে। মাছ নিতে হবে নাকি? কোনটা খাবো আগে বলো তো? এটাই খাই। মাছের মধ্যে কাঁটা, লেজাতে প্রচুর কাঁটা থাকে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে দেখো, এটা কী মাছ বলো তো? এটা রুই মাছ, মনে হচ্ছে একদম লোকাল রুই। এটা কাঁটা প্রচুর থাকে। লেজা খাইতে ভালো, কিন্তু কাঁটা, বাচ্চারা সাবধান কাঁটা থেকে। খাই মাছটা, মাছটার স্বাদ আছে ভালো।
আমি শুধু খাওয়ার ভিডিও দিচ্ছি না এখন কয়দিন থেকে, বুঝতে পারছি। তো যাই হোক, এবারে হচ্ছে মাছের মাথাটা খাবো। মাছের মাথা ভালো করে না ভাজলে আমার আবার পোষায় না। ঝোল তো বেশি হয়ে গেল এর মধ্যে, মাছগুলো না খাওয়া যাচ্ছে না। তো মাছের ঝোলের থেকে ডালটাই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ আমার হচ্ছে আজকে খাবার দাবার প্রচুর নষ্ট হলো। এই দেখতে পাচ্ছ মাছটাও নষ্ট, তারপর হচ্ছে মাছের মাথাটাও নষ্ট। আমি হচ্ছে আর খাইতে পারলাম না। তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পারলা আমি হচ্ছে নষ্ট করলাম খাবার। যদিও আমি খাবার নষ্ট করি না, আজকে না আমি একদমই খেতে পারছিলাম না, মানে আমার কাছে ভালো লাগছিল না। হয়তো বাড়ির সবার কাছে ভালো লাগছে, আমার কাছে ভালো লাগেনি। তো আমি খাবার নষ্ট করি না, আজকে নষ্ট করলাম, খুবই খারাপ লাগছে। তার জন্যে মানে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। তো এখন এটাকে একদম নষ্ট করা না, তো এখন আমি এই খাবারগুলোকে একটা কুকুরকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, ঠিক আছে। তো যাই হোক, কি আর বলবো, এখন হচ্ছে হাতটা ধুই আর এই খাবারগুলো দেখি, ওইদিকে কুকুর আছে নাকি, ওকে দেবো, ঠিক আছে। চলো দেখি এদিকে কেউ আছে নাকি। আয় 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 আয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর আমি এখন এক জায়গায় যাব। কোথায় বলো তো? আমাদের এক জঙ্গলের মধ্যে একটা পেয়ারা গাছ আছে, সেইখানে পেয়ারা খুঁজতে যাব। কিন্তু যে জঙ্গল, ভয় তো লাগে যাইতে। তোমাদেরকে দেখাবো কি জঙ্গল। এর আগের দিন ওখানে সাপ দেখছি এই সামনেই, কিভাবে যাই বলো তো? কিন্তু পেয়ারা তো খাওয়ার ইচ্ছা হচ্ছে, পেয়ারা যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে তো আমাকে যাইতে হবে বলো। তাহলে যাই চলো। এই যে দেখো জঙ্গল কি ভাই সাপ, এই যে এখানটায় সাপ দেখছিলাম। তাহলে চলো জঙ্গল টঙ্গল পার করে যাইতে থাকি। আর গাছের নিচে দেখো লেবু পড়ে বিছায় আছে, বিছায় আছে, কত লেবু ভগবান। এই যে দেখো, আমি লেবুগুলা কুড়াবো এরপরে, আগে হচ্ছে ইসে করে নিই, ঠিক আছে। এই যে দেখো গাছে লেবু কেমন আছে, যা ছিল সব পড়েই শেষ। আগে পেয়ারা গাছতলায় যাই। তো দেখতে পাচ্ছ এখানে কি বড় বড় সব লতা, এই লতা বাপ রে বাপ। এই যে দেখো, এই যে সেই পেয়ারা গাছটা, এই যে দেখো, এই যে সেই জঙ্গলের মধ্যে পেয়ারা গাছ। পেয়ারা কি আছে যার জন্য আসলাম। এই যে দেখো পেয়ারা, এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা ছিঁড়ি তো দেখি কেমন। এই একটা ছিঁড়লাম পেয়ারা।
পাঞ্চা। তো আরও একটা আছে এখানটায়, ওইটাও ছিললাম। এদিকে আসাই বেকার হলো। তো আমি কিন্তু গভীর জঙ্গলে ঢুকে গেছি, কি আর বলবো তোমাদেরকে। আমার মুখ টুক দেখতে পাচ্ছ কিনা কে জানে। এই গাছের এদিকেও তো প্রচুর লেবু পড়ে আছে। বাবা, গাছের মধ্যে ছ্যাঙ্গা আছে, শুয়ো পোকা। এই দেখো গাছের মধ্যে কি শুয়ো পোকা, বাপ রে বাপ। এখানে বেশি থাকা যাবে না, ভাগতে হবে। তো দেখতে পাচ্ছ গাছটায় কিন্তু পেয়ারা ভালোই আসছিল মোটামুটি। আর কি বলতো, এই দেখো অনেক পেয়ারা পড়ে গেছে, লেবুর সঙ্গে সঙ্গে পেয়ারাগুলো পড়ছে। তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখালাম সেই জঙ্গলের মধ্যে পেয়ারা পাড়তে আসছিলাম আমি। দেখো কেমন জঙ্গল, সেই জঙ্গল সেই, ঠিক আছে। আর এখানে প্রচুর মশা, আর এই যে দেখতে পাচ্ছ লতা। তো পেয়ারা তো নাই গাছটাতে, শুধু শুধু মশার কামড় খাওয়ার জন্য আসলাম। আর এখানে দেখতে পারলা গাছের মধ্যে শুয়ো পোকা আর সাপ খোপ তো আছেই। তো এখানে আর রিস্ক নিয়ে থাকাটা আমার ঠিক না। তো বন্ধুরা চলো এই ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমার বলার আমি বলছি, এবার তোমাদের দায়িত্ব, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।